ভারত যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্য বিস্তার করতে চায় বাংলাদেশের আঠারো অব্দি জনগণ ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায় দেশের আঠারো অব্দি মানুষের ভূমিকা নামবে আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তার তার চেয়েও বেশি হয় কথা বুঝতেছে না আর বলতে হবে আহ আমাদের দেশে যত বিঘ্ন এর এর টেনশন বেশি বলেন আমাদের দেশে শান্তি আছে নাই আমরা হিন্দু মুসলিমে কখনো দাঙ্গা লাগে লাগে ওদের পূজা আমাদের ছেলেরা যে পাহারা দেয় চিল্লায় আমরা ঠিক আমাদের সময় ওরা ডিসটার্ব করে ওদের পূজা পর্বনের সময় আমাদের তাফসির মাহফিলের ডেট বলে আমরা চেঞ্জ করে দেই

এটা কি আছে আর ডিস ইনফরমেশন মানে ইচ্ছা করে প্ল্যান করে ম্যাপ করে ছক একে মিথ্যা গুজব রটনা সোশ্যাল মিডিয়ায় ছড়ানো এটা ক্ষমা আছে আজকে বলেন ক্ষমা আছে ভারতের কিছু গণমাধ্যম তাই করেছে আমরা বেঁচেতে হয়েছে আমাদের হৃদয়ে রক্তকরণ হয়েছে আমাদের প্রতিবেশি দেশকে বলতে চাই আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই নিজেদের নিজের জনগণকে তেল দেন নিজের দেশ নিয়ে ভাবেন গত মাসের ভয়েস অফ আমেরিকা রিপোর্ট বাংলাদেশে সংখ্যা লঘু জনগোষ্ঠী আক্ষেপ বেশি নিরাপত্তাব পাচ্ছে রিপোর্ট ভয়েস অফ আমেরিকা মুসলিম রিপোর্ট নাকি মুসলিম জরি ভয়েস অফ আমেরিকা কথা বুঝেন নাই বুঝা ভয়েস অফ আমেরিকার কি আমাদের রিপোর্ট না ভয়েস অফ আমেরিকা জরি বাংলাদেশে সংখ্যা লঘু জনগোষ্ঠী আক্ষেপ ভালো নিরাপত্তাব পাচ্ছে

কি বলে তারা যদি বন্ধু সুলোবা করে আমরা বন্ধুত্ব বাড়াবো কারণ আমাদের পররাষ্ট্র নীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব কারো সাথে বৈরিতা না আলহামদুলিল্লাহ কত চমৎকার পলিসি আমাদের আমরা নির্বিবাদী আমরা বাংলাদেশের শান্তি কর্মী উই আর প্রাউড অফ দ্যাট এজন্য আমরা করি আমাদের পররাষ্ট্র নীতি সবার সাথে বন্ধুত্ব কারো সাথে শত্রুতা নয় তাই প্রতিবেশী দেশকে বলবো আমার ভাইয়েরা আপনারা আমাদের ভাই বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন বন্ধুত্ব ইজ ওয়েলকাম দাদাগিরি নয় বন্ধুত্ব ওয়েলকাম দাদাগিরি নয় লাউড এন্ড ক্লিয়ার আমরা বন্ধুতে বিশ্বাসী শত্রুতা তাই নয় ঠিক কিনা বলেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন তাহলে এই যে তারা বলেছে এই যে সে সংখ্যালঘুরা কষ্টে আছে দুঃখে আছে এটা ঠিক বলেন এটা কি ঠিক না তারা ডিস ইনফরমেশন শেয়ার করেছে সেটা ঠিক নয় আমার প্রতিবেশী বন্ধুরা শুনে বলবো আপনারা এটা করবেন না এটা করবেন না আমরা শান্তিতে আছি আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন এই যে চিটাঙ্গের অ্যাডভোকেট আলিফ হত্যাকাণ্ডে গোটা বাংলাদেশ আমরা ধৈর্যের মহাকাশটা দেখিয়েছি চিল্লা করে ঠিক কিনা আমাদের নেতা আমাদেরকে ডেকেছে আমরা শান্ত থেকেছি আমরা শান্ত থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোনো বিকল্প নাই তাই আজকের আলোচনার ছোট্ট একটা টপিক আমি শিরোনাম ঠিক করেছি আমাদের জীবনে সমাজ জীবনে ধর্মীয় জীবনে রাষ্ট্রীয় জীবনে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবার আওয়াজ করে পেপার বাইরে বলেন আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই কি চাই না الله قال الشيخ يبدأ شنائده الله قال يشكره واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بينكم بكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على ফা নতিনা নাফ পদনতমমি কা বাই নমলা না আললা তা আ্লাহ হে আল্লাহ বললে ন গলাবেরা সোন হাতসিমুব হাবিল ইলাগি জামিয়া ও আমার গলাবেরা সবাইী আল্লা রে আ দর আল্লাহ রশিত ইসলাম।

আল্লাহ রশিদ উদ্দেশ্য কি তাফসিরে অনেক ব্যাখ্যা এসেছে এই এই এরকম পরিস্থিতিতে তাফসিরে সুক্ষ্ম সুক্ষ্ম বিষয়গুলো আমরা শোনাতে চাই কিন্তু পরিবেশ হয়ে ওঠে না আল্লাহর রজ্জু আল্লাহ রশিদ উদ্দেশ্য হচ্ছে ইসলাম আল্লাহ রজ্জু আল্লাহ রশিদ দার উদ্দেশ্য হচ্ছে কুরআন কারণ কোরআন আমাদের ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদের ঐক্যবদ্ধ করে জিল্লা বলে ঠিক কি না এজন্য আল্লাহ বললেন তোমরা আমার রশিকে আঁকতে ধরো বিচ্ছিন্ন হয়ে না আমার দেয়ার মতো স্মরণ করো যখন তোমরা ছিলে শত্রু তোমাদের মধ্যে হৃদয় আমি আল্লাহ ভালোবাসা ঢেলে দিলাম ফলে তোমরা সবাই ভাই ভাই হয়ে গেলে তোমরা সবাই ছেলে জাহান্নামের কিনারায় জ্বলন্ত অগ্নিকাণ্ডের পাশে আমি আল্লাহ দয়া করে ঈমানের বদলেতে তোমাদেরকে আগুন থেকে ফেরালাম আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দিলাম সুবহানাল্লাহ এমন পথ দেখালাম দেপত তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে পথের দিশা তোমরা পাবে লা আনতুম প্রিয় ভাইরা তাহলে আমাদের যে ঐক্যবদ্ধ থাকতে হবে এই নির্দেশটা কার নাকি মনমতো আমি বানায় বলতেইছি আওয়াজ করে বলুন নির্দেশটা কার আল্লাহ তাহলে আমাদের ঐক্যবদ্ধ জীবন যাপন করতে হবে প্রিয় ভাইরা ইসলাম আমাদের ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদের কি করে সঙ্গবদ্ধ করে ঐক্যবদ্ধ করে বিচ্ছিন্ন হওয়া যাবে বিরোধ বিচ্ছিন্নতা মতানৈক্য এগুলো আমাদেরকে ধ্বংস করে আমাদেরকে দুর্বল করে আর আমাদের ঐক্যবদ্ধ প্রতিষ্ঠা আমাদেরকে বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে নেয় চিন্তা করেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ওয়া বিহাবলিল্লাহি জামিআ তোমরা আল্লাহর রশি কাটতে ধরো তোমরা ঐক্যবদ্ধ যাপন করো তোমরা বিচ্ছিন্ন হইও না বিচ্ছিন্ন হইলে সেখানে না মাইকে কি সমস্যা আছে প্রিয় ভাইরা শেষ করে দেই না শেষ করে দিব তো গত দুই দিন আগে এসে বসে আছেন আর আমি আসার বিশ মিনিটের মধ্যে উঠে যাচ্ছেন কেন আর সহ্য হচ্ছে না আর পারতেছেন না বসেন যাদের খুব জরুরত তাদেরকে বেরে দিলেন অনেকে সকাল থেকে বসে আছে ওয়াশরুমে যেতে হবে সারাদিন কিছু খায় নাই পাগলের মতো বসে আছে আমি জানি সব রিপোর্ট আছে আমার কাছে মেয়ের বাড়ি করে বিশৃঙ্খলা করবেন আল্লাহর বস্তে আল্লাহর বস্তে যাদের কষ্ট হচ্ছে বের হয়ে যান আর কয়েক মিনিট কথা বলে আমরা শেষ করব আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে বলার পরেও

কোনটা আপনি কি বলবেন না আপনি মেহেরবানি করে একটু বলে দেন তারা কারা বিশ্বনবী বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি আমি এবং আমার সাহাবারা যে মতের উপর যে পথের উপর আছে এই মত এবং